আমরা বাঙালিরা একটু মাছ খেতে কিন্তু বেশিই পছন্দ করি, আর যদি সেটা হয় ইলিশ মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে আমি তোমাদের সাথে করে দেখাবো ইলিশ দিয়ে বেগুন। তো চলো দেখে নিই এই ইলিশ দিয়ে বেগুন আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিন পিস ইলিশ মাছ। এরপর আমি ওর মধ্যে পরিমাণ মতন একটু লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে এপিট ওপিট করে একটু ভালো করে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে ইলিশ মাছটাকে রেখে দিয়ে এরপর আমি এই দিকে একটা মশলা বানানোর জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক চামচের মতন জিরে গুঁড়ো নিয়েছি, এক চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ আর হলুদ। এরপর ওর মধ্যে এক কাপের মতন জল দিয়ে তারপরে মশলাটাকে গুলে একটু রেস্টে রাখবো। এরপর এই দিকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তো তেলটা একটু গরম হলে ওর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুন। আর এখানে আমি একটু লম্বা সাইজের বেগুন নিয়েছি, সেগুলোকে আমি একটু চার ফাল্লি করেছি একটা বেগুনকে। এরপর আমি ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে হালকা হালকা লালচে লালচে কালার আসা অবধি ভালো করে ভেজে তুলে নেব। এরপর আমি ওই বেগুন ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব এক চামচের মতন একটু কালো জিরে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে লঙ্কাটার কালারটা চেঞ্জ হওয়া অবধি ভেজে নেব। আর এই সময় আমি ওর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাতে করে যে যখন আমরা ঝোলটা করব তখন কিন্তু দেখতে সুন্দর হবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে এরপর মশলাটাকে কিছু সময়ের জন্য একটু কষিয়ে নেব। মশলাটার থেকে যখন তেল ছাড়া শুরু করবে তখন ওর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে এরপর গ্রেভিটাকে ভালো মতন করে একটু ফোটাবো। গ্রেভিটা যখন হালকা একটু কমে আসবে তখন আমি ওর মধ্যে যেই মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই কাঁচা মাছটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। এখানে তোমরা চাইলে কিন্তু মাছটা ভেজেও রান্না করতে পারো। এরপর আমি দু থেকে তিন মিনিটের মতন একটু ফুটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে তারপরে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন একটু রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেব। তো এখানে আমার বেগুন দিয়ে ইলিশ একদম রেডি হয়ে গেছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।